হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এক্ষুনি যাচ্ছি আমি।
দাদা, আপনার পার্স।
Thank you.
সৃষ্টি, তুমি এখানে? তুমি এখানে থাকো? ওই তোমাকে আমি অঙ্গদের সঙ্গে দেখেছিলাম। তুমি কি অঙ্গদের সাথে লিভিনে থাকছো নাকি বিয়ে হয়ে গেছে?
গোটা জগৎটা তোমার মতো নয়, so please better mind your own business. আর আমার ব্যাপারে কোনো কিছু জানার তোমার প্রয়োজন নেই। যদি কাউকে নিয়ে ভাবতেই হয় তাহলে তাকে নিয়ে ভাবো যার সাথে আছো। কারণ যদি মায়েরা দেখে তুমি আমার সাথে কথা বলছো, তাহলে আমার সঙ্গে ঝগড়া করে শুধু শুধু আমার টাইম ওয়েস্ট করবে।
ওই তোমাকে আমি অঙ্গদের সঙ্গে দেখেছিলাম। তুমি কি অঙ্গদের সাথে লিভিনে থাকছো নাকি বিয়ে হয়ে গেছে?
I love you Srishti.
কি ব্যাপার মা, ঘুমোওনি? ভারতী বলল তুমি খাবারও খাওনি।
হ্যাঁ, ব্যাস ওই এমনি খিদে ছিল না।
খিদে ছিল না? কিছু খেয়ে এসছো নাকি? শুধু শুধুই কথা লুকোনোর চেষ্টা করছো। এটা তুমি ভালো করেই জানো যে আমার কাছ থেকে তুমি কিছু লুকোতে পারবে না। তাহলে বলেই দাও আমাকে, বলো কি হয়েছে।
আজকে সার্থকের সঙ্গে দেখা হয়েছিল।
আর ওর আজে বাজে কথায় তুমি ভেঙে পড়েছ, ভারাক্রান্ত হয়েছ। মা, কেন তুমি ওর কথার এত দাম দিচ্ছ? কেন মনে বসিয়ে নিচ্ছ? কেন ভুলতে পারছো না ওকে?
এটা কি এতটাই সহজ বাবা? কাউকে ভুলে যাওয়া কি এতটাই সহজ? আপনি ভুলতে পেরেছেন ওকে? আমি কি করে ভুলবো ওই মানুষটাকে যাকে আমি আমার জীবন ভেবেছিলাম? ওর সমস্ত স্মৃতিগুলোকে নিজের থেকে দূরে করাটাই অনেক কষ্টের আমার কাছে। আর এভাবে যখন ও আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ে, তখন নিজের সাথে সাথে আমাদের অতীতটাকেও সামনে নিয়ে আসে। আমার ভীষণ অদ্ভুত লাগে। আমার মস্তিষ্ক আর হৃদয় একে অপরের সঙ্গে লড়তে থাকে, আর জরুরি নয় যে প্রত্যেকবার মস্তিষ্কই জিতবে। কিচ্ছু বুঝতে পারি না আমি। জীবন আমার থেকে চায়টা কি? একদিকে সার্থক যে কিনা আমাকে আমার অতীতটা ভুলতেই দেয় না,
আর বলো মা, কথা লুকিয়ে রাখলে সে তোমাকে বিপর্যস্ত করতে ছাড়বে না।
আর অন্যদিকে অঙ্গদ স্যার, উনি ওনার ভবিষ্যৎ আমার সঙ্গে জুড়তে চান। আমার সত্যিটা না জেনেই উনি আমার সঙ্গে জীবন কাটাতে চান। ওনার কাছ থেকে সব লুকিয়ে আমি এক প্রকার ওনাকে হার্টই তো করছি, তাই না? আজকে সারাদিন খুব অস্বস্তিতে কেটেছে আমার। আমার এমন মনে হচ্ছিল যেন সব ছেড়ে ছুড়ে দিয়ে ব্যাস চলে যাই কোথাও একটা দূরে।
এইভাবে জীবন থেকে পালিয়ে গিয়ে জীবনকে এক জায়গায় দাঁড় করিয়ে তুমি বাঁচতে পারবে না মা, শুধু এগিয়ে যেতে পারবে। তাই সবচাইতে ভালো হবে মা, তুমি তোমার আশেপাশের জিনিসকেই স্বীকার করে নাও। হতে পারে ওই জিনিসগুলোকে স্বীকার করলে তোমার জীবনে কিছু বদল এসে যেতে পারে, কোনো লক্ষ্য পেয়ে যেতে পারো। অঙ্গদ খুব ভালো ছেলে মা, সরল, তোমাকে বোঝে, তোমার খুব ভালো বন্ধু। ওকে তোমার স্বীকার করে নেওয়া উচিত।
না, আমি কাউকেই হ্যাঁ বলতে চাই না। আমি আমার জীবনে সেই সমস্যাগুলো আর ফিরিয়ে আনতে চাই না। নিজের জীবনটাকে ওসবের সাথে আর জড়াতে চাই না। আমি যেরকম আছি ভালো আছি, খুব সুখে আছি, আর কাউকে চাই না।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, যা তোমার ইচ্ছে, কিন্তু খাবারটা তো খাও, আমি নিয়ে আসছি।
Welcome Srishti, thanks for coming.
Thank you কিসের জন্য স্যার? আপনার বার্থডে বলে কথা, আমাকে তো আসতেই হতো। Happy birthday.
Thanks. এসো, come in.
Hello ma'am.
Hi.
Welcome, এসো, welcome.
Hello. Hi.
Hi.
এত দেরি হলো আসতে?
ওই জ্যামে আটকে ছিলাম।
আজকে কথা বলবে তো অঙ্গদের সঙ্গে? অঙ্গদ, সৃষ্টি তো এসে গেছে, কেক কাটা যাক,
হ্যাঁ মা।
চল।
Thank you.
আচ্ছা তোমরা বসো, আমি এক্ষুনি আসছি। হরি, কেকটা নিয়ে যাও।
হ্যাঁ ম্যাডাম।
স্যার, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে, আপনি 2 মিনিটের জন্য আসুন না।
Of course.
Happy birthday sir.
Thank you.
বেশি বড় গিফট তো নয় এটা, বাট I hope আপনার এটা পছন্দ হবে।
গিফটের সাইজ ম্যাটার করে না সৃষ্টি, গিফট দেওয়ার ফিলিংটাই ম্যাটার করে। কিন্তু এর জায়গায় যদি তুমি অন্য কোনো গিফট দিতে তাহলে বেশি ভালো লাগতো। এই সৃষ্টি, তুমি জানো আমি মজা করছি, you know me right? আচ্ছা বলো, তোমার এই গিফটের বদলে রিটার্ন গিফটে কি চাই?
আপনার কাছে যা চাইবো আপনি দেবেন আমায়?
একবার চেয়েই দেখো, তোমার জন্য তো প্রাণও দিতে পারি। Okay, joking, no jokes, okay. এবার বলো তোমার কি চাই?
আপনি কোম্পানির দায়িত্ব নেওয়ার জন্য রাজি হয়ে যান না স্যার।
এটা তোমার গিফট নয় সৃষ্টি,
স্যার, কোম্পানির আপনাকে প্রয়োজন। গৌতম স্যারের পক্ষে সবকিছু একসাথে হ্যান্ডেল করা মুশকিল। যদি আপনি ওনার সঙ্গ দেন, ওনার পাশে থাকেন, তাহলে কোম্পানি আরও বেটার পারফর্ম করবে। সুধা ম্যামের কথা অমান্য করবেন না, কোম্পানির দায়িত্ব সামলানোর জন্য রাজি হয়ে যান প্লিজ। স্যার, আপনি কি ভাবছেন?
তোমার return gift accepted।
Thank you, thank you so much.
ডিয়ার ফ্যামিলি মেম্বার্স, আজকে এই স্পেশাল দিনটাতে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। আজ আমার ছোট ছেলে অঙ্গদের বার্থডে, আর এই উপলক্ষে আমি একটা স্পেশাল গিফট ওকে দিতে চাই। বিগত কয়েক বছরে আমাদের কোম্পানি খুব ভালো মতো গ্রো করেছে, তার পাশাপাশি কোম্পানির দায়িত্বও বাড়ছে, আর এইসব দায়িত্ব গৌতম খুব ভালো মতো সামলেছে। বাট এই সব দায়িত্ব গৌতমের পাশাপাশি আমার ছোট ছেলে অঙ্গদও সামলাবে। So here I am presenting the new managing director of our company, Angad Jaiswal. Come.
Thank you মা।
গৌতম, নিজের ছোট ভাইকে ওর এই নতুন দায়িত্বের জন্য কংগ্রাচুলেট করবি না?
অফকোর্স। কংগ্রাচুলেশন ভাই, welcome to the business world Angad.
Thank you দাদা।
কিন্তু মনে থাকে যেন, এখন থেকে তোর দায়িত্ব আর ওয়ার্কলোড দুটোই বেড়ে যাবে। So stay focus, serious business.
I know দাদা, it's a serious business and I hope মা তুমি যে ভরসাটা আমার ওপর করেছো আমি সেটায় উত্তীর্ণ হতে পারবো। আর দাদা, আমি যে পোস্টই পেয়ে যাই না কেন, কাজ কিন্তু সবসময় আমি তোমার আন্ডারেই করব, and you will always be my senior. কারণ বাবার যাবার পরে এই কোম্পানিটা তো তুমিই সামলেছ দাদা, আর আজ এই কোম্পানিটা যেখানেই পৌঁছেছে শুধু তোমার জন্য।
Proud of you.
Thank you দাদা।
Congratulations Angad.
Thank you বৌদি।
Sir, congratulations.
Thank you Srishti.
Sir, আমি ক্যাব নিয়ে চলে যাব।
It's my birthday Srishti.
Alright.
Srishti, thank you so much মা, তুমি অঙ্গদকে রাজি করিয়েছ, না হলে আমার কথা তো কোনো মতেই শোনে না।
I am glad ma'am যে স্যার আপনার কথায় রাজি হয়েছেন।
ও, এইসব কিছু তার মানে সৃষ্টি করেছে।
আচ্ছা, এবার আসি আমি।
ড্রপ করে আসছি ওকে।
অঙ্গদ,
হ্যাঁ
এটা রিটার্ন গিফট, সৃষ্টিকে দিয়ে দিস। এই নে।
ঠিক আছে।
দেখলে, যে অঙ্গদ এতদিন কারো কথা শুনত না, সৃষ্টির কথা কিভাবে শুনে নিল। এখন ওদের বিয়েটা হয়ে গেলেই আমি নিশ্চিন্ত হতে পারব।
Gautam, you have to do something, otherwise হাতের মধ্যে এই গ্লাসটাই শুধু থাকবে।
I know, কিন্তু আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে মানুষটা নিজের সততা আর পরিশ্রম দিয়ে অনেক বড় বড় কথা বলতো, সে হঠাৎ করে দায়িত্ব নিতে রাজি হয়ে গেল কি করে?
সৃষ্টির জন্যই আজ অঙ্গদের মতো ছেলে এত বড় দায়িত্ব নিতে রাজি হয়ে গেছে। I am telling you Gautam, এই মেয়েটার জন্য আমাদের অনেক ক্ষতি হবে। We have to do something.
Come on Naveli, সৃষ্টির এতে কি বা যায় আসে? হ্যাঁ,
যথেষ্ট স্মার্টভাবে গেমটা খেলছে ও, খুব ভালো করে জানে যে অঙ্গ তোকে কতটা পছন্দ করে, কিন্তু এখনো পর্যন্ত ও কোনো পজিটিভ রেসপন্স দেয়নি, কারণ ও চায় যে আগে ও এমপ্লয়ি থেকে ওনার হয়ে যাক, তারপরে ও হ্যাঁ বলবে। আর দেখো, করেও দিল, বসিয়ে দিল অঙ্গদকে চেয়ারে। এবার দেখো ওই মেয়েটা এবার ওকে হ্যাঁ বলে দেবে।
দেখে তো ওকে খুব সাধারণ মনে হতো, ভীষণ নিরীহ মনে হতো।
সরলতাই তো সব থেকে বেশি ঠকায়, তাই না? এখনো পর্যন্ত ওই মেয়েটা এই বাড়িতে আসেইনি, তাতেই এই অবস্থা। জাস্ট ইম্যাজিন, যদি ওই মেয়েটা এই বাড়িতে চলে আসে তাহলে কি হবে?
Yeah, you are right.
আমাদের নিজেদের সেফটির জন্য কিছু একটা খুব তাড়াতাড়ি করতে হবে।
আরে সৃষ্টি,
কি হলো স্যার?
তোমার বাড়ি চলে এসেছে।
তবে thank you once again.
Really thank you. তুমি এত ফর্মালিটি করছো আমার সাথে,
না না, আমাকে ড্রপ করে দেওয়ার জন্য নয়, বরং আমার কথায় রাজি হওয়ার জন্য।
তার জন্য thanks বলার কোনো প্রয়োজন নেই।
ওকে স্যার, কাল অফিসে দেখা হবে। বাই।
সৃষ্টি, তোমার রিটার্ন গিফট,
স্যার, আপনি আগেই আমাকে আমার রিটার্ন গিফট দিয়ে দিয়েছেন।
এটা মায়ের তরফ থেকে।
Thank you, bye.
Bye.
এক মিনিট স্যার, কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছি মানে? আমি এখানেই থাকি,
স্যার কোন উইংয়ে যাবেন?
এ উইংয়ে।
কিন্তু এটা তো বি উইং স্যার।
হ্যাঁ তো
স্যার কার সাথে দেখা করবেন আপনি?
সৃষ্টির কাছে।
স্যার আমি ফোন করে জিজ্ঞেস করছি যে আপনি ওনার রিলেটিভ হন কিনা।
আরে রাখো, সৃষ্টির স্বামী আমি, বুঝলে?
হ্যালো, আমি ইন্টারনালি ডিসকাস করে আপনাকে বলছি।
স্যার আমি আপনাকে যেতে দিতে পারবো না, আমি এখানে নতুন এসেছি, আর তার উপর আমি আপনাকে চিনিও না। আর স্যার আপনি নেশা করে আছেন।
হ্যাঁ নেশা করে আছি তো তাতে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ নেশা করে আছি তাতে কি হয়েছে? তোমার প্রবলেমটা কোথায়?
স্যার আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি সৃষ্টি ম্যাডামের স্বামী? যতদূর আমি জানি উনি অবিবাহিত।
এই ইনফরমেশনটা ভুল, বুঝলে? তোমাকে প্রমাণ দিতে হবে এবার। হ্যাঁ কে তুমি? কে? হ্যাঁ যাও,
স্যার দাঁড়ান।
হাত ছাড়ো। হাত দিলে কোন সাহসে?
হ্যাঁ, hello
Sarthak, where are you? আমি বাড়ি এসেছি আর তোমার কোনো খোঁজই নেই।
আমি নিচেই আছি, আসছি।
ওকে, তাড়াতাড়ি এসো, আমি ওয়েট করছি।